হায় হায় হায়, অনেক দিন ধরে আমল করছেন, আপনার আমল আল্লাহ তাআলা কবুল করছে না। অনেক দিন ধরে দোয়া করছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না। অবশ্যই আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আবু দাউদ শরীফের আটশত বাহাত্তর নম্বর হাদিসের দোয়াটি যদি আপনি তওবার দুই রাকাত নামাজের সেজদায় গিয়ে তিনবার পাঠ করতে পারেন, এগারো দিন পর্যন্ত এই আমল করলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবে। আপনারা অনেকেই কিন্তু পরিবার সংসার নিয়ে অশান্তিতে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক বিপদের মধ্যে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেক পেরেশানিতে আছেন। অনেকেই কিন্তু আপনারা কামাই রোজগার করছেন, কামাই রোজগারে আপনাদের বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যান, অথবা আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে যায়, আপনার স্ত্রী অসুস্থ হয়ে যায়, আপনার সন্তান সন্ততি কেউ অসুস্থ হয়ে যায়। নবীজির শেখানো আমলটা অবশ্যই আপনি শিখেন। আজকে ভিন্ন একটি নিয়মে আজকে আমলটা আপনাকে শিখতে হবে আপনার পরিবারে শান্তি আনার জন্যে। কে চায় না পরিবারে শান্তি আসুক? সকলেই কিন্তু চায় পরিবারে শান্তি আসার জন্যে। আর পরিবারে শান্তি একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলের মাধ্যমে কিন্তু এসে থাকে। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই আমলটা খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে শিখবেন ইনশাআল্লাহ। যদি এগারো দিন পর্যন্ত আমলটা খুব মনোযোগ দিয়ে এখলাসের সাথে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করে আপনাদের কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহু আকবার। কতই না ভাগ্যবান ওই সমস্ত নারী পুরুষ যারা আজকের এই আমলটা শিখবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে অবাক হয়ে যাবেন, সেজদার যে কত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, সেজদার যে কত মহত্ব আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। বান্দা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে কিন্তু জোশ পয়দা হয়ে যায়। মুসলিম শরীফের আটশত বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, যখন কোনো বান্দা নামাজের সেজদায় পড়ে যায়, তখন আল্লাহ তাআলার নিকটবর্তী চলে যায় ওই বান্দা। ওই বান্দা তখন আল্লাহ তাআলার নিকট যা চায় আল্লাহ তাআলা তাকে ঠাঁই দিয়া দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে অবাক হয়ে যাবেন, আহনাফ ইবনুল কাইস রহমতুল্লাহি আলাইহি একদিন মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখে এক আল্লাহর বান্দা এমন ভাবে নামাজ পড়ছেন, নামাজের চাইতেও সেজদা বেশি বেশি করে করছেন, এত লম্বা সেজদা করতেছেন। আহনাফ ইবনুল কাইস রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবছেন এই লোকটা হয়তো সেজদায় গিয়ে মৃত্যুবরণ করেছে। ওই ব্যক্তি এক পর্যায়ে নামাজ শেষ করার পরে আহনাফ ইবনুল কাইস রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, এ বান্দা, ওগো আল্লাহর বান্দা, এত লম্বা করে তুমি নামাজের সেজদা দিচ্ছ, তোমার কি নামাজের রাকাত মনে থাকবে নি? তখন আল্লাহর ওই বান্দা বলে, আমার নামাজের রাকাত মনে থাকবে নি এই বিষয়টা আমার চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন বেশি জানে। তখন বলতেছে, দেখো এরকম ভাবে সেজদা করার জন্য আমার বন্ধু আমাকে বলেছে, এই জন্য আমি এরকম ভাবে সেজদা করছি। তখন আহনাফ ইবনুল কাইস রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবি বলতেছেন, তোমার বন্ধু আবার কে? তখন তিনি বলতেছে, ওহে আল্লাহর বান্দা, আমি দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী, প্রিয় সাহাবী। নবীজির কাছ থেকে শুনেছেন নামাজের মধ্যে আল্লাহ তাআলার কোনো বান্দা যদি নামাজে গিয়ে সেজদায় লুটে পড়ে আল্লাহ তাআলার নিকটবর্তী সে বান্দা চলে যায়। যখন সে আল্লাহ তাআলার নিকটবর্তী চলে যায় তখন সে আল্লাহ তাআলার নিকট যা চাইবে আল্লাহ তাআলা তাকে ঠাঁই দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, তওবার দুই রাকাত নামাজের সেজদায় গিয়ে যদি ছোট্ট নবীজির শিখানো একটি দোয়া তিনবার পাঠ করতে পারেন এগারো দিন পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব সমস্যার সমাধান করে দিবে। যা চাইবেন আপনি আল্লাহ তাআলার নিকট সব পাইবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে নিয়ম কানুনটা কিভাবে আপনারা নামাজটা পড়বেন। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্নত তরিকায় তিন তিনবার করে দৌত করতে হবে। দৌত করার পরে একটি জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়ানোর পরে নিয়তটা এরকম ভাবে করবেন দুই রাকাত তওবার নামাজের। আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সমস্ত মুসিবতকে দূরীভূত করার জন্যে দুই রাকাত তওবার নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করার পরে সর্বপ্রথম তাকবীরে তাহরিমা বাঁধবেন, এরপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বেন, এরপরে আপনি বিসমিল্লাহ বলে আরেকটি সূরা মিলাবেন। যে কোনো সূরা আপনার মুখস্থ থাকলে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ হলে আপনি রুকুতে চলে যাইবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, আবার রুকু থেকে উঠবেন। এরপরে আবার আপনি প্রথম সেজদায় চলে যাইবেন। প্রথম সেজদায় উদাহরণস্বরূপ মনে করেন আপনি প্রথম সেজদায় গেলেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে নবীজির শিখানো আবু দাউদ শরীফের আটশত বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে সেই দোয়াটা তিনবার পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে জপে জপে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন এবং নিয়ম কানুনটা শিখে রাখুন। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তিনবার পাঠ করবেন প্রথম সেজদায়। আবার প্রথম সেজদা থেকে উঠবেন আল্লাহু আকবার বলে। দুই সেজদার মাঝখানে বসে ছোট্ট একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। একবার, দুইবার, তিনবার পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন আল্লাহু আকবার বলে। দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনাকে আবারও তিনবার পাঠ করতে হবে এই দোয়াটা, সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তিনবার পাঠ করার পরে দ্বিতীয় সেজদা থেকে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়। আবারও সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহ বলবেন, একটি সূরা মিলাবেন, আবার রুকুতে যাইবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করে আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে আবার প্রথম সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো তিনবার পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করার পরে অবশ্যই আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন আবারও, সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার প্রথম সেজদা থেকে উঠবেন আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ছোট্ট দোয়াটা পাঠ করবেন। আবারও আপনি দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার বলে গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো তিনবার পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও এই দোয়াটা তিনবার, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করে দিবেন। এরপরে আপনি সর্বপ্রথম তিনবার নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে এটা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। খুব মনোযোগ দিয়ে মোনাজাতটা আপনাকে ধরতে হবে। এরকম ভাবে দেখেন, আকাশের দিকে আপনার হাতের তালু রাখবেন। অনেকে কিন্তু মোনাজাতি কিভাবে ধরতে হয়, আল্লাহর রাসূল কিভাবে শিক্ষা দিয়েছেন এখনো পর্যন্ত শিখতে পারলেন না। এইভাবে ধরবেন। এরপরে আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে শুরু করবেন মোনাজাতটা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের কঠিন কঠিন গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আমি করেছি, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি গো, পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করে আমার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। কামাই রোজগারে বরকত দান করো, চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো? তুমি আমার সব সমস্যার সমাধান করে দাও। যারা অসুস্থতার মধ্যে আছেন বলবেন, আল্লাহ আমি অনেকদিন ধরে অসুস্থ, চিকিৎসা করছি, ভালো হচ্ছি না, তুমি আমাকে সুস্থতা দান করো, শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দাও। মাওলা আমার পরিবারের মধ্যে শান্তি নেই, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না। তুমি আমার স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত এবং সন্তান সন্ততির মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এখলাসের সাথে মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম আর নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এগারো দিন পর্যন্ত এই আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। যারা একটা লাইক দিয়েছেন এবং কমেন্ট করেছেন, অবশ্যই আল্লাহ তুমি তাদের পরিবার সংসারে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, মক্কা মদিনা না দেখাইয়ে তুমি তাদেরকে মৃত্যু দিও না, আমিন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি এই ভিডিওগুলো দেখে আমলগুলো শিখতে পারেন, আমলগুলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।